আরে আরে ডাক্তার সাহেব নাকি? আসেন, দেখেন তো আমার কি হয়েছে, বসেন। হ্যাঁ আসলাম তো, দেখি আপনার কি অবস্থা। আপনার তো দেখছি খুবই খারাপ অবস্থা। কেন ডাক্তার সাহেব, কি হয়েছে আমার? আরে আপনার তো প্রেমের রোগ হয়েছে। প্রেমের রোগ হয়েছে মানে? হ্যাঁ, আমি কি এখন কচি বয়সে আছে নাকি যে আমার প্রেমের রোগ হইব? না মানে ওই দিন তো আমি আপনার সাথে রাস্তায় বের হয়েছিলাম, তো ওই দিন আমি দেখছি আপনি মেয়েদের সাথে কি দৃষ্টিতে তাকান, বুঝছেন? তাকাইতেই পারি, ওরা আমার মেয়ের মতন হয়, তাতে সমস্যাটা কি আমি বুঝি না। আর ওইটাই তো আপনার মেইন সমস্যা। মেইন সমস্যা মানে আপনি কি বলতে চাইতেছেন? হ্যাঁ, না মানে আপনি যে বুইড়া বয়সে খাটাসের মতন মেয়েদের দিকে তাকায় থাকেন, ওইটার কথা বলতেছিলাম আর কি। আপনি কিন্তু এখন বেশি করতেছেন, আমার বাসায় এসে আমাকে অপমান করতেছেন। আরে না না, আমাকে ভুল বুঝবেন না, আমি তো আপনার ভালোর জন্য এগুলো বলতেছি। ভালো জন্য মানে কি? হ্যাঁ, আপনি এখন আমার বাসা থেকে বের হয়ে যান, যান। আপনি যে আমার অপমানটা করছেন, এখন তো আমি সবাই যাই করে দেবো আপনার নসলামের কথাগুলো।